আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি, একবারে ঘরবাড়ি করার জন্য ভালো পরিবেশে। এই যে দেখতেছেন সরকারি রাস্তা, সরকারি রাস্তা থেকে 150 ফুট দূরে, ওইটাও সরকারি একটা বড় চড়া কাঁচা রাস্তা, তো ফাঁকা হবে। এই সামনে যেটা, এটা গেছে বয়ের বাজার, সেখান থেকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির রাস্তা, সোনাপুর মাইজদী সব জায়গাতে যাওয়া যায়। আশপাশের পরিবেশ ভালো, অনেক সুন্দর পরিবেশ আছে। আর এটা দেখতেছেন, এটা গেছে সামনে সিদ্দিক চেয়ারম্যানের বাজার যেটা, ওইটা। তো সব মিলে সকল কিছু ঠিক আছে। শহর কাছে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথেই ফাঁকাটা লেগেছে। আর এই ফাঁকা থেকে এই যে প্রায় 15 ফিট চড়া রাস্তা, এই সরকারি ফাঁকা রাস্তা, এই সরকারি ফাঁকা রাস্তা থেকে প্রায় 15 ফিট চড়া রাস্তা এটা সামনে গেছে, এটার সাথে জমিটা লেগে আছে। ওই যে এখানে একটা মোটরসাইকেল দেখা যার, ওই যে কলা গাছ দেখা যার, এই কলা গাছের লাস্ট মাথা হলো সরকারি ফাঁকা রাস্তা, এখানে বিজ্ঞান প্রযুক্তি রাস্তা গেছে, ওদিকে বয়ের বাজার। আর এই যে এখানে দেখতেছেন, এটা হলো সরকারি অনেক বড় চড়া রাস্তা, কাঁচা রাস্তা, তবে এটা ফাঁকা হয়ে যাবে। এগুলা টেন্ডার হয়েছে, আইডি হয়েছে রাস্তার। তো এই যে এখান দিয়ে একটা বাড়ি চলাচলের রাস্তা আছে, এই রাস্তার এই কাছা থেকে একেবারে ওই যে ওইখানে ওই ইয়ে পর্যন্ত ওই কাছা, আর ওইখান থেকে যায় এইভাবে এই কাছা, আর এইভাবে আসি, এখানে আইল দেখা যার, এই আইল থেকে এটা হলো সরকারি রাস্তার সাথে মুখপাত। পরিবেশ ভালো, সুন্দর কিছু বাড়িঘর করতে পারবেন। ওই যে ওইখানে একটা বাড়ি নতুন করা হয়েছে, সামনে আরও অনেকগুলো নতুন বাড়ি করা হয়েছে। এই যে একবার আপনারা দেখতেছেন কারেন্টের পিলার সাথে আছে, একেবারে পিলার জমিনের কর্নারে আছে। তো আশপাশের পরিবেশ ভালো, বাড়িঘর করার জন্য এগুলো একবারে নিরিবিলি পরিবেশে। হ্যাঁ, এই যে অনেকগুলা বাড়িঘর এখানে আছে দেখতেছেন, ঘর বাড়ি করতে পারবেন অথবা কিনে রেখে দিবেন, তাও সমস্যা নাই। নিরিবিলি পরিবেশে, বাজারঘাট কাছে আছে, বয়ের বাজার এখান থেকে 1 কিলো হবে বা তার থেকে কম হবে, অটোরিকশায় 10-15 টাকা নেয়। তো এই যে এখানে দেখতেছেন এই যে পিলার, অর্থাৎ এখানে আরেকটা চলাচলের রাস্তা হইতেছে। হ্যাঁ, তো দুইটি চলাচলের রাস্তা, তিনটা চলাচলের রাস্তা, আর ওই পাশে হইলো বাড়ির কাছা। এই যে এখানে পিলার দেখতেছেন, এই পিলার থেকে সোজা গেলে মানে অর্থাৎ এই পাশে একটা পথ হইতেছে, আর এই যে এই পাশে হইলো সরকারি রাস্তা পথ, আর ওইখানে ওই বাড়ির পথ। তিনটা পথের মাঝখানে সুন্দর পরিবেশে জমির পরিমাণ হলো এখানে 30 শতাংশ, একবারে একটা বাড়ির জন্য ফিট 30 শতাংশ জমির পরিমাণ। আর লোকেশন বা ঠিকানাটা হচ্ছে নোয়াখালী জেলা, সদর উপজেলা, ভাটিরটেক গ্রাম বা ভাটিরটেক মৌজা, 7 নং ধর্মপুর ইউনিয়ন। এটা বয়ের বাজারের দক্ষিণ পাশে, এই যে সরকারি রাস্তার সাথে 30 শতাংশ বা 30 ডিসিম জমি বিক্রি করা হবে। আপনি ঘর বাড়ি করতে পারবেন অথবা কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, কোনো সমস্যা নাই। কাগজপত্র সকল কিছু ঠিক আছে, সাফ কবলা, আপনি যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং চাইলে রেজিস্ট্রি অথবা বায়না রেজিস্ট্রি নিতে পারবেন। খাজনা পরিশোধ আছে, খতিয়ান ঠিক আছে এবং আপনি দলিল ভাইয়া দলিল সকল কিছু আছে, হ্যাঁ, আপনি যাচাই বাছাই করতে পারবেন, তহসিলে সিলেন্ডে কোনো সমস্যা নাই, কাগজপত্র স্ট্রং। তো এখানে টাকার প্রয়োজন, একবারে বিশেষ প্রয়োজনের কারণে বিক্রি করা হবে, একান্ত প্রয়োজন টাকার আবশ্যক, এই কারণে বিক্রি করা হবে। জমির পরিমাণ হলো 30 শতাংশ বা 30 ডিসিম। আপনারা দেখতেছেন ওই যে বাড়ির কাছা পর্যন্ত, এই যে অর্থাৎ এই যে এখানে বাড়ির কাছা, আর এই যে ওইখানে এটা, আর এই পাশে হলো চলাচলের পথ, তিন দিকে চলাচলের পথ আছে। একবারে সুন্দর পরিবেশে যারাই নেবেন তারা সুন্দরভাবে বসবাস করতে পারবেন, ফ্যামিলি বসবাস করতে পারবে। আর অথবা আপনি কিনে রেখে দিবেন, তাও সমস্যা না, রাখতে পারবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন। সকল কিছু মিলাই এই যে দেখতেছেন আপনারা, এই সুন্দর পরিবেশে জমির পরিমাণ হলো 30 শতাংশ বা 30 ডিসিম। আর এখানে সকল কিছু খাজনা পরিশোধ আছে, কাগজপত্র সকল কিছু ঠিক আছে। যারাই নেবেন তারা বসবাস করতে পারবেন, ভালো সুবিধা পাবেন। কারেন্ট আছে সাথে, এই যে খোলামেলা, দক্ষিণ পাশে ঘরবাড়ি নিয়ে মুক্ত বাতাস আছে। এখন বর্ষার মৌসুম, আপনারা দেখেন বর্ষার মৌসুম যেন এখানে পানি নেই, পাশে খাল আছে, এই জন্য পানি নিষ্কাশন হয়ে যায় বা পানি চলে যায়। তো সকল কিছু মিলে সুন্দর পরিবেশে জমির পরিমাণ হলো এই যে দেখেন একেবারে অল্প সামান্য পানি আছে এই জমিতে, হ্যাঁ। তো বর্ষার মৌসুম, এখানে সারা দেশে পানি আছে, কিন্তু এখানে নাই। এই আশপাশের জমিগুলাতেও দেখেন পানি নেই, পানি নাই বললে চলে, হ্যাঁ। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার একটা শেয়ারের কারণে হইতে পারে যে কোনো ব্যক্তি তার পরিমাণ মতো জমি পেতে পারে। এই যে এখানে কর্নার, এই কর্নার থেকে এই কর্নার, এই এখানে আইল দেওয়া আছে, আইল থেকে এইভাবে তিন দিকে রাস্তা আছে, একদিকে সরকারি চওড়া রাস্তা আছে 15 ফিট। সব মিলাই আবারও লোকেশনটা বলতেছি, নোয়াখালী জেলা সদর উপজেলা 7 নং ধর্মপুর ইউনিয়ন ভাটিরটেক গ্রাম বা ভাটিরটেক মৌজা। জমির পরিমাণ 30 শতাংশ, প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে একবারে বিক্রিত রেট, এখান থেকে তেমন কমবে না। এটা 38,000 টাকা, 38,000 টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য 38,000 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।